আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পোলাও রান্নার recipe. বাসায় মেহমানদারি থেকে শুরু করে বিয়েবাড়ি পর্যন্ত যে কোনো আয়োজনে পোলাও একটি গুরুত্বপূর্ণ আইটেম। তবে অনেক সময় পোলাওটা ঝরঝরে হয় না। প্রায় সবাই পোলাও রান্না করতে পারলেও নতুনদের জন্য আশা করি আমার এই ভিডিওটি হেল্পফুল হবে। তাই আজকে আমি আপনাদের করে দেখাবো কিভাবে ঝরঝরে পারফেক্ট এবং সুস্বাদু পোলাও রান্না করবেন। চলুন রেসিপিটি শুরু করি। তার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন আমি মিডিয়াম হিটে চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। পাতিলটি গরম হয়ে গেলে দিয়ে দিব প্রায় আড়াইশো গ্রামের মতো তেল। আমি আজকে দুই কেজি পরিমাণ পোলাওর চাল রান্না করব, তাই সেই অনুযায়ী তেল দিয়েছি। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশি ভাজা যাবে না বা বেরেস্তা করা যাবে না, এতে পোলাওর কালারটা ঠিক আসবে না। এক মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই টুকরো লবঙ্গ, চারটা এলাচ, দুইটা তেজপাতা। এখন এটাকে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। দিয়ে দিব চার চামচ আদা রসুন বাটা। অনেকে আদা রসুনের ফ্লেভারটা পছন্দ করে না, এতে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিছুটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি এটাকে এক মিনিটের মতো ভেজে নেব। এখন এক মিনিট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব তিন লিটার পানি। আমি দুই কেজি চালের জন্য তিন লিটার পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী পানিটাকে কম বেশি করে নেবেন। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব দুই কাপ দুধ।
আমাদের নতুনদের জন্য সমস্যা হয় পোলাও চালটা ঝরঝরে হতে চায় না। আপনারা চেষ্টা করবেন এই পানি আর দুধের পরিমাণটা যেন ঠিক থাকে। দিয়ে দিব দুই চা চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটাকে দিয়ে নেবেন।
দিয়ে দিব দশ বারোটা আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিব আড়াইশো গ্রাম সিদ্ধ করে রাখা মটরশুঁটি। আপনারা চাইলে এই মটরশুঁটিটাকে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব কিশমিশ, পাঁচ ছটা আলু বোখারা।
এখন এটাকে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। চলে এলাম চাল রেডি করতে। এখানে আমি দুই কেজি পরিমাণে চিনি গুঁড়ো চাল নিয়েছি। আমি চালটাকে ভালোভাবে ধুয়ে ছেঁকে নিচ্ছি। এদিকে পানিটা বলক চলে আসলে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব এখন পোলাওর চালটা।
আমি আজকের এই পোলাওর রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আমরা প্রায় সবাই পোলাও রান্না করতে পারলেও আশা করি নতুনদের জন্য এই রেসিপিটি খুবই উপকারে আসবে। পোলাওটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিব। এটাকে হাই হিটে পাঁচ মিনিট জাল করে নিব। অপেক্ষা করব পানিটা একটু মাখো মাখো হওয়া পর্যন্ত। পানিটা কিছুটা শুকিয়ে আসলে আমি চুলার জালটাকে একদম লো হিটে দশ মিনিট জাল করে নিব।
ফিরে এলাম দশ মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আমি এখানে চিনি গুঁড়ো চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজারে যে কোনো সুগন্ধযুক্ত চাল ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে পোলাওর চালে কেওড়া জল অথবা গোলাপ জল ব্যবহার করতে পারেন। আমি এখানে এর কোনোটাই ব্যবহার করিনি। এখন আমি এর উপরে দিয়ে দেব কুচি করে রাখা কাঠবাদাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ঝরঝরে এবং সুস্বাদু পোলাও রান্না করতে চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করবেন।
ছে।
আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।